আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। স্টাইল গার্লস থেকে আবারও সেই ভাইরাল গাউনটা নিয়ে আসছি। এবারও দেখেন কতগুলো কালার আসছে, ঠিক আছে, প্রায় 12টা কালার।
12টা প্রিন্ট।
ভাদের এই গাউনটার যে ডিমান্ড সারা বছর থাকে, আর কালারে কোনো কমতি নাই। হ্যাঁ, প্রচুর কালার কম্বিনেশন থাকে। এটার প্রিন্ট এত সুন্দর, বডিটা ফুল স্মোকি, হাতাটাও মানে একদম ফুললি স্মোকি করা। আর লম্বা হবে এটা পারফেক্ট 54, মানে 52 54, বাট 54টা যদি পরেন আমার মনে হয় যারা 55 পরেন তাদেরও কভার হয়ে যাবে।
54, 52, 54 মাসে
এবং হিজাবি নন হিজাবি সবারই এটা কমফোর্টেবল হবে, কারণ আমি নিজেটা পরছি, আমি হিজাব যেহেতু ক্যারি করি, খুবই কমফোর্টেবলি ক্যারি করা গেছে। আর ড্রেসটা দেখতেও সুন্দর, পরার পর আরো বেশি ভালো লাগে। আর এটা সবার বডিতে অ্যাডজাস্ট হবে, 28 বডি হলেও পরতে পারবেন, আবার 36, আবার হচ্ছে 46 পর্যন্ত হবে, তাই না?
30, হ্যাঁ, 46, 48 পর্যন্ত যাবে।
48 পর্যন্ত চলে যাবে। আচ্ছা, কালারগুলো দেখাই। তো ভাই এটা হচ্ছে ভাইদের এইটা 48, 30 মানে 46 এই বডিতে যাওয়ার কারণটা হচ্ছে স্মোকিং, যেটা এই যে ফুল বডিটা স্মোক করা হয়েছে এখানটার জন্য কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে বডিতে। এবং এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050 টাকা।
1050 টাকা। বডিতে যে স্মোকিং ডিজাইনটা করা হয়েছে এইটার মানে এটার ফিনিশিং এর কারণে কিন্তু এটা দেখতেও সুন্দর লাগছে। আবার 46, 48 বডি পর্যন্ত হবে, বুঝতেই পারছেন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, একটু শেড টাইপের গোল্ডেন করা আছে। আর এই গোল্ডেনটা একটু ক্যামেরায় একটু লাইট আসে, সামনে থেকে আর একটু বেশি গ্লেজি দিবে, গ্লেজি টাইপের কাপড়টা হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050,
আর এই কাপড় যেটা রয়েছে এটা একদম সফট প্রিন্টের জর্জেট। আমরা এটা আরো কালার হয়, কালারগুলো দেখাই। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে ব্ল্যাক কালারটা। আর এটাও কিন্তু লম্বা একই, বডিও একই থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050,
ড্রেসটা কিন্তু খুবই হিট এবং ভাইরাল, বাট এটার প্রাইস কিন্তু শুরু থেকে রিজনেবল ছিল, এখন পর্যন্ত সেম রিজনেবল প্রাইসে ভাইরা রাখছে, যদিও এটা হিট আইটেম। এটা হচ্ছে আরেকটা কালার হোয়াইটের মধ্যে, ওয়াও কি সুন্দর হোয়াইটের মধ্যে গাউনটা দেখেন। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050।
1050। আমরা নেক্সট কালারে চলে যাব। নেক্সট যে কালার দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা দেখেন, এই যে ব্ল্যাক সরি ক্রিম কালারটা, মিষ্টি একটা ক্রিম বেস কালার।
ক্রিম মিষ্টি
এই যে হিউজ ঘের, এটাতেও ভিতরে প্রত্যেকটা ইনার করা থাকবে, ফুল ইনার।
ফুল ইনার
প্রাইস পড়ছে এটা 1050।
1050,
এই কালারটা দেখেন ভিউয়ার্স, এইটা কি কেউ মিস করতে চাইবেন? Maroon colour, oh my god কি সুন্দর একটা কালার। যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে এটার প্রিন্টটা। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050,
এটা কোনোভাবেই মিস করা যাবে না, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর একটা কালার আছে, এই কালারটাও খুব সুন্দর একটা কালার দেখেন, পেস্ট কালার, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর। আর এটার প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050,
নেক্সট কালারে চলে যাই, আরো কালার আছে, ধৈর্য ধরে কালারগুলো দেখবেন, সবগুলোই সুন্দর। যারা একটু সিম্পল অ্যান্ড সোভারের মধ্যে চাচ্ছেন, আবার হোয়াইট কালার চাচ্ছেন, আর দেখা যায় কি এখন কিন্তু সবাই টুকটাক ঘুরতে যাচ্ছেন, ঘুরতে যাওয়ার জন্য অথবা রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এটার প্রাইসও থাকবে সেম, প্রাইস তো একই, জাস্ট কালারগুলো আমরা দেখাচ্ছি।
1050।
দেখেন এটা একটা কালার আছে, সেম প্রাইস।
1050।
1050 টাকা। দেখেন প্রচুর ঘের, সেম প্রাইস থাকছে 1050।
50।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যে কালার রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটা আরেকটা প্রিন্ট আছে, দামটা একই থাকবে 1050 টাকা।
50।
আর এটার ঘের কিন্তু ৪০০ ইঞ্চি প্লাস হবে, কারণ আর এই ঘেরটা কিন্তু আপনাদের পার্সোনালি অনেক বেশি পছন্দের, এই যে বাউন্সি টাইপের ঘের যেটা, ঠিক আছে? কুচিগুলো এত সুন্দর করে স্মুথ ফিনিশিং দেওয়া হয়েছে, যার কারণে এটার ঘেরটা কিন্তু একটু বাউন্সি বাউন্সি টাইপ হয়েছে। এটা দেখেন, এটা last one colour, ash colour, এটার প্রাইসটাও পড়বে হচ্ছে সেম 1050 টাকা।
50।
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা সেম 1050। এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে 3/75 লেভেল 3 ইস্টার্ন মল্লিকার 4 তলাতে।
বোর্ডটা দিও তো।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।